আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি। আর আজকের ভিডিওটা শুরু করেছি একদম সকালের নাস্তা তৈরি করা থেকে। আজকে সকালে নাস্তার জন্য তৈরি করেছি রুটি আর হচ্ছে আলু ভাজি করেছি। রুটিটা কিন্তু ফ্রোজেন করাই ছিল আর আলু ভাজি করে নিয়েছি গরুর ঝোড়া মাংস দিয়ে। সকালে যদি কিছুটা কাজ রাতেই করে রাখা যায় তাহলে কিন্তু মোটামুটি একটু রিল্যাক্সে থাকা যায়। যেহেতু রুটিটা বানানোই ছিল আর সকালে উঠে শুধু ভাজি করে চটপট সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি। আমি সব কাজ মোটামুটি দ্রুত করতে পারলেও খাবারটা কিন্তু আমি কখনোই দ্রুত খেতে পারি না। খাবার খেতে আমার অনেকটা সময় প্রয়োজন হয়, আর এর জন্য বেশিরভাগ সময় দেখা যায় কি আমার একা একা খেতে হয়। আমি তাড়াহুড়া করে খেতে পারি না, সবার সঙ্গে খাওয়া শুরু করলেও শেষ হতে হতে না আমার অনেক দেরি হয়ে যায়। আর এর জন্য আমি আস্তে ধীরে খুব রিল্যাক্সে খাবার খাই সময় নিয়ে। নাস্তা শেষ করে গতকাল কিছু ডিম আনা হয়েছিল, ডিমগুলো আমি ধুয়ে এরকম একটা কাপড়ের উপরে দিয়ে রেখেছিলাম। আর কাপড়ের উপরে দিয়ে রাখার সুবিধা হচ্ছে আপনি এই ঝুড়িটা ধরে যেখানেই রাখবেন না কেন নিচেই কিন্তু কোনো পানি পড়বে না। পরবর্তীতে আপনি কাপড়টা ধুয়ে নেড়ে দিলেই কিন্তু ঝামেলা শেষ। এখানে 2 ডজন ডিম আনা হয়েছিল, 2টা খাওয়া হয়ে গিয়েছে আর বাকিগুলো আমি এখন বক্সে করে ফ্রিজে তুলে রাখব। সব সময় চেষ্টা করি সকাল সকালে সব কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য, যাতে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়। আজকে কিন্তু ঘুম থেকে উঠে বেডরুমটা রেডি করিনি, কারণ আমার প্ল্যানিংয়ে ছিল যে আজকে এই রুমের বেডশিটটা চেঞ্জ করব। যার কারণে বাইরের কাজগুলো শেষ করে দেখেন আগের যে বেডশিটটা ছিল সেটা তুলে রেখে তারপরে হচ্ছে নতুন করে আর একটা বিছিয়ে দিয়েছি। অফ ক্যামেরাতে কিন্তু আশেপাশের সব কিছু মুছে নিয়েছি। একদম ক্যামেরা চালু করে কাজ করা কিন্তু অনেকটাই সময়ের ব্যাপার, আর অফ ক্যামেরাতে খুব দ্রুতই কাজ শেষ করা যায়, যার কারণে কিছুটা সময় আপনাদের সঙ্গে শেয়ার করি, বাকিটা কিন্তু অফ ক্যামেরাতেই করে নিতে হয়। ঘরের কাজ শুরু করলে শেষই হতে চায় না, একটা একটা করে শুধু বেরই হতে থাকে। আর সব কিছু যখন গুছিয়ে নিয়েছি, উপরের মাকড়সা দু একটা ছিল সেটাও পরিষ্কার করেছি, ঘর ঝাড়ু দিয়েছি এবং মুছেও নিয়েছি। আর ফাইনালি এখন কিন্তু খুবই ভালো লাগছে। আমার এই ছোট্ট পরিবারটা এখন যে আমার কত পছন্দের হয়ে গিয়েছে, আমি প্রতিনিয়ত সবার যে সুন্দর সুন্দর কমেন্টস করে আমি সে কমেন্টসগুলো পড়ে আমার খুব ভালো লাগে। যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওর শুরুতে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে এই রুমটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার প্রতিটা রুমেই মোটামুটি যাই আছে আমি চেষ্টা করি প্রতিদিনই পরিষ্কার করার জন্য। তবে সব রুম তো আর একদিনে শেয়ার করা যায় না, যার কারণে এক একটা সময় এক এক ধরনের কাজ আপনাদের সঙ্গে শেয়ার করি। লাইফস্টাইল ভিডিও মানেই হচ্ছে প্রতিদিন আমরা যে কাজ করি, যাই কিছু করি না কেন সেটাই হয়তো অনেকেরই ভালো লাগবে না, কিন্তু দেখেন আমরা কিন্তু দেখা যায় যে সপ্তাহে একই খাবার দুইবারও খাওয়া হয়, আবার একই জিনিস প্রথমবার খাওয়ার পরে টেস্ট লাগলে আবার কিন্তু আমরা দ্বিতীয়বারে খাই। তো দ্বিতীয়বারেই যদি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি, অনেকে বলবে যে একই জিনিস বারবার কেন। এখানে না কিছুই করার নেই, কারণ প্রতিদিন যাই করি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরি, যার কারণে কেউই কিছু মনে না করে ধৈর্য সহকারে ভালোবাসা দিয়ে দেখে নেবেন। ভালোবাসা থাকলে সব কিছুই কিন্তু ভালো লাগে।
আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আমি যে সবসময় পরিপাটি রাখি, আমার বাসা কি কখনো এলোমেলো হয় না? অবশ্যই এলোমেলো হয়। আর আমি চেষ্টা করি যখন যেখানে এলোমেলো হয় সঙ্গে সঙ্গে সেটা গুছিয়ে নেওয়ার জন্য। এই যে ছোপায় বসে সব কিছু এলোমেলো করে রেখেছিল, বৃষ্টির দিন ছাতাটা রাখার আর জায়গা নেই, পুরা বাসায় সব কিছু দিয়ে ফ্ল্যাপ, ছাতা রাখার জায়গা নেই, টি টেবিলের উপরেই ছিল। সেটাও গুছিয়ে রেখে একদম কিন্তু রুমের সব কাজগুলো শেষ করে এসেছি। আর এই যে আনারস মাখা ওই দিন খেয়ে সবাই খুব মজা পেয়েছিল, আবারও কিন্তু আনারস নিয়ে আসা হয়েছে আর একই প্রসেসে আবারও ভর্তা। সত্যি বলতে যে জিনিসটা আপনার কাছে একবার ভালো লাগবে সেই জিনিসটা কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আর আপনারা যখন বারবারই দেখবেন তখন হয়তো আপনাদের ভালো লাগবে না। আজকেও আনারস যখন মাখিয়েছি, আজকের আনারসটা এত মিষ্টি ছিল আর এত রসালো ছিল, খুবই কিন্তু টেস্ট হয়েছিল। আনারস মাখাটা খেয়ে একদম শান্তি হয়ে গিয়েছিলাম। আমি গতকাল চিয়া সিড খাওয়া নিয়ে সবার কাছে মতামত জানতে চেয়েছিলাম, তবে সালমা আপু আমাকে এত সুন্দর হচ্ছে একটা আনসার দিয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। সালমা আপু, আপনি তো আমার ভিডিওটা দেখবেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি জানি যে ভাইয়া যেহেতু ডাক্তার, সেই ক্ষেত্রে আমার হচ্ছে যে অন্য কোনোটাই নাই করে আপনার নির্দেশনাটা আমার মানা উচিত। আমি আপনার উপদেশটাই ফলো করব। দেখি আলহামদুলিল্লাহ কি হয়, আমি আশা করি ভালো কিছু হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপু। আনারস মাখাটা কিন্তু খেয়ে নিয়েছি আর এখন চলে এসেছি আজকের ভিডিওর থাম্বনেলে যেটা দিয়ে আছে। আমরা না সব সময় চিন্তা করি যে একটা ছাড়া মনে হয় একটা জিনিস হবে না। আমরা মূলত যখন পুডিং বানাই বা যা কিছু বানাই সচরাচর ব্লেন্ডারে ব্লেন্ড করেই তৈরি করি। আজকে আমি ইচ্ছাকৃতভাবে হাতে আমগুলো চটকিয়ে তারপরে হচ্ছে পুডিং বানাবো। যারা হচ্ছে যে ব্লেন্ডার নেই বা অনেকের বাসায় কিন্তু ব্লেন্ডার নেই, তারা কি না খেয়ে থাকবে? তাদের জন্য আজকে আমার ভিডিওটা যে আপনারা চাইলেই কিন্তু এভাবে আমার পুডিং বানানোর রেসিপিটা ফলো করে সুন্দর কিন্তু আমের পুডিং বানিয়ে নিতে পারেন। দেখতে দেখতে কিন্তু মিষ্টি মিষ্টি আম শেষ হয়ে যাচ্ছে। আর আমি আজকে খুব সুন্দর একটা আমের পুডিং বানিয়ে নিচ্ছি। আমি আমগুলো প্রথমে চটকিয়ে নিয়েছি, তারপরে খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি আর পরবর্তীতে আগার আগার দিয়ে দিয়েছি, হালকা একটু চিনি দিয়েছি যাতে মিষ্টি, যেহেতু আম মিষ্টি, বেশি মিষ্টির প্রয়োজন হবে না।
সব কিছু দিয়ে দেখেন খুব সুন্দর করে সেট করে নিয়েছি। আর এখন আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু কেটে নিতে পারবেন। আর এটা যে এতটা সফট হয়েছিল, দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, আর যারা খাননি যে আমার ব্লেন্ডার নেই, আমার এটা নেই, সেটা নেই, খেতে পারবো না, সেভাবে হতাশ না হয়ে আজকে আমার পদ্ধতিটা অবলম্বন করুন, দেখবেন খুব সুন্দর একটা রেজাল্ট আসবে। আমি একই প্রসেসিংয়ে দুধটাকে জাল দিয়েছি, তার ভিতরে আগার আগার দিয়েছি, চিনি দিয়ে খুব সুন্দর করে কিন্তু ঘন করে নিয়েছি। আর কেটে রাখা আমের উপরে কিন্তু এখন দুধটা ঢেলে দিয়েছি আর একটু নেড়ে চেড়ে ছড়িয়ে দিচ্ছি যাতে এক জায়গায় আমের স্লাইসগুলো পড়ে না থাকে। আর এই তো দেখেন খুব সুন্দর একটা বুলে ঢেলে নিয়েছি। এখন কিন্তু উপর দিয়ে আমি কিছু আলাদা করে রেখে দিয়েছিলাম আমের টুকরো, সেগুলো ছড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ আমি ডিপ ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, যেহেতু ভিডিওতে আমি দেখাবো, যার কারণে কিন্তু খুব দ্রুতই করেছি। আর এই তো ফাইনাল রেজাল্টটা দেখেন, কালারফুল হয়েছে, দেখতে এত ভালো হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল, একদম সফট। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারবেন। আর এটা যেভাবে হচ্ছে নড়ছিল তাতেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কত সুন্দর সফট হয়েছে। আমার ভিডিওটা আজকে একটু বড় হয়ে গিয়েছে, প্লিজ আপনারা কষ্ট করে দেখে নেবেন। আর এই তো দেখেন একদম ফাইনালি আমি একটু কেটে নিয়েছি। আর এই তো দেখেন কি সুন্দর সফট হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। আপনারা সবাই এভাবে করে কিন্তু পুডিংটা তৈরি করে খেতে পারেন, একদম ঝামেলাবিহীন, খুব অল্প সময়ে খুব মজাদার একটা মিষ্টি ডেজার্ট তৈরি করে আপনিও খেতে পারেন এবং মেহমানদেরকেও খাওয়াতে পারেন। এতে সবাই আশা করি আপনার প্রশংসা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।